Good morning everyone, welcome back to our another vlog. সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। তো দেখো, তোমরা তো দেখতেই পেলে কালকে রাতে সবাই মিলে ভীষণ মজা করলাম, ভীষণ আনন্দ করেছি, সবাই রান্নাবাড়ি করা, খাওয়া দাওয়া, ভীষণ মজা হয়েছে। তো এখন ঘুম থেকে উঠলাম, এখন প্রায় 9টার মতো বেজে গেছে। তোমাদের ক্রিয়াংশিকাও উঠে গেছে, সবাই উঠে গেছি। তো আজকে চলে যাব বাড়িতে। তো কখন যাই সেটা এখনও ঠিক হয়নি, কোন সময় বাড়িতে যাব, কিন্তু আজকে চলে যাব। তো যাই, এখন নিচে যাই, আমিও মুখ টুক ধুয়ে ফ্রেশ হয়ে নিলাম। তো এখন নিচে যাই, সবাই আছে, তোমাদের ক্রিয়াংশিকাও আছে। তো তোমরা দেখতে থাকো আজকে পুরোটা দিন কি করছি, আশা করছি ভালো লাগবে। তো এখন যাই, তোমাদের সাথে পরে কথা বলছি।
তো দেখো, সকাল সকাল ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে চলে আসলাম নিচে সবাই মিলে চা খেতে। এখানে ভীষণ মজা করছিলাম, সবাই মিলে গল্প আড্ডা হচ্ছিল। তো সকাল সকাল বলতে তখন হয়তো 10:30, 11টার মতো বাজে। তো চাটা খেয়ে নেব এখন সবাই মিলে।
তো দেখো, তোমরা তো দেখতেই পেলে যে সকালে উঠলাম, সবাই মিলে চা টিফিন করলাম। তো এখন বাজে প্রায় 11টা, 11:30টার মতো বেজে গেছে। এদিকে তোমাদের ক্রিয়াংশিকাকেও ফ্রেশ করে একটু খাইয়ে দিয়েছিলাম। তো এখন আমিও স্নান সেরে আসলাম, ক্রিয়াংশিকাকে স্নান করিয়ে দেব, তারপর আমরাও ভাত টাত খেয়ে নেব। তো এখন যাই, ক্রিয়াংশিকাকে একটু ফ্রেশ করিয়ে একটু খাইয়ে দিই, স্নান টান করিয়ে দিই, তোমাদের সাথে পরে কথা বলছি।
তো এইদিকে তো দেখতেই পেলে আমি স্নান টান করে নিলাম। আর এদিকে নিচে এসে দেখি দিদি আবার রান্না বসিয়ে দিয়েছে। ওইখানে আলু সিদ্ধ করছে, এখানে মাছ তরকারি, ডাল, আগের দিনের মাংসও ছিল, ভাতও হয়ে গেছে। আর ওই সাইডে আম ভর্তা করা হচ্ছিল। <laughs> কার কার আম ভর্তা খেতে ভালো লাগে অবশ্যই জানিও। তো দেখো, এখানে রান্নাও দিদি মোটামুটি সেরে নিয়েছে। তো এখন আমরা সবাই মিলে ভাত টাত খাবো। আর এখানে দেখো কত সুন্দরভাবে আম ভর্তাটা মাখানো হয়েছে। আর দেখে কার কার জিভে জল চলে আসছে অবশ্যই জানিও। আমার তো এখন ভয়েস ওভার দিচ্ছি, আমার এখনও জিভে জল চলে আসছে। তো দেখো সবাই মিলে এখন গল্প করছে, তোমাদের ক্রিয়াংশিকাও একদম সবার মাঝখানে। আর ও তো কাকাদের পেয়ে ভীষণ খুশি, সবার কুলে কুলে, সবার আদুরে, সবাই নিয়ে দুষ্টুমি করছিল। ও তো ভীষণ মজা পাচ্ছিল সবাইকে দেখে। দেখো কীরকম বুড়ির মতো মাঝখানে বসে আছে, আর যেই কথা বলছে ঘুরে ঘুরে সবার মুখের দিকে কীরকমভাবে তাকাচ্ছে।
তো এই দেখো, তোমাদের ক্রিয়াংশিকাকে স্নান টান করিয়ে দিলাম। এখন প্রায় 12:45, 1টার মতো বেজে গেছে। তো ওকে স্নান করিয়ে দিয়েছি আর একটু খাইয়েও দিয়েছি। আর আমরাও এদিকে ভাত খেয়ে নিলাম, সবাই মিলে আম ভর্তা খেলাম, ভীষণ মজা হয়েছে। তো এখন ওকে একটু ঘুম পাড়িয়ে দেবো, ওরও ঘুম এসে গেছে। তো তোমরা দেখতে থাকো বাকি টাইমটা কি করছি, আশা করছি খুব ভালো লাগবে। তো আবার তোমাদের সাথে পরে কথা বলছি।
তো দেখো, তোমরা তো দেখতেই পেলে ক্রিয়াঞ্চিকাকে স্নান করিয়েছিলাম, তো করানোর পর ও ঘুমিয়ে গেছে। ওর সাথে আমি একটু ঘুম থেকে উঠলাম, এই আধ ঘন্টার মতো একটু চোখ লেগেছে। তো এখন উঠে ভেবেছিলাম বাড়িতে চলে যাব, কিন্তু দেখি দিনটা এত মেঘলা করে রেখেছে, অনেক বাজ পড়ছে, তাছাড়া একদম গুড়ি গুড়ি বৃষ্টিও পড়ছে। তো কেউই যায়নি, নিচে সবাই আছে, সবাই গল্প করছে। তো যাই এখন একটু নিচে গিয়ে সবার সাথে একটু বসি, গল্প করি। বৃষ্টিটা কমলে যাব, বাড়িতে চলে যাব। তোমরাও দেখতে থাকো, আর তোমাদেরকে একবার ওয়েদারটা দেখাই, মানে কতটা সুন্দর লাগছে, ভীষণ ভালো লাগছে। দেখো কীরকম হয়ে আছে, একদম অন্ধকার হয়ে আছে। এখন বাজে হয়তো 3:30টার মতো, কিন্তু মনে হচ্ছে একদম সন্ধ্যা হয়ে গেছে, এরকম লাগছে। আর একদম গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছে, এখন ভালোই বৃষ্টি পড়ছে। দেখো এদিকে কত সুন্দর গাছ লাগানো আছে, ভীষণই ভালো লাগে, যার জন্য এই জায়গাটা। বালকনি একটা। দেখো খুব জোর বৃষ্টি নামলো, একটু সময়ের মধ্যে ভালো বৃষ্টি চলে এসেছে। এই দেখো।
তো দেখো বাইরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছিল, তখন হয়তো 4টা 4:30টার মতো বাজে। তো আমরা সবাই নিচে এসে বসে গল্প করছিলাম, এখানে সবাই আছে, সবাই বৃষ্টি কমার অপেক্ষা, বৃষ্টি কমলে সবাই বাড়িতে চলে আসব। তো ভীষণ ভালো লেগেছে, অনেক দিন পর সবাই একসাথে হলাম, কারণ সবাই চাকরি ব্যবসা সব কিছু নিয়ে ব্যস্ত থাকে, যার জন্য একসাথে হওয়া হয় না।
তো দেখো একদম রেডি হয়ে যাচ্ছি, এখন প্রায় সন্ধ্যা 6টা বেজে গেছে। এদিকে অন্য দাদা দিদিরাও চলে গেছে। তো তোমাদের ক্রিয়াঞ্চিকাকে রেডি করাবো, আমি আর একটু সারবো, এখন যাব বাড়িতে। তো তোমরা পাশে থাকো, দেখতে থাকো।
এদিকে বাড়িতে আসার জন্য একদম পুরোপুরি রেডি হয়ে গেলাম, তোমাদের ক্রিয়াঞ্চিকাকেও রেডি করিয়ে দিয়েছি। আর আমি আর তোমাদের ক্রিয়াঞ্চিকা আমরা আসবো উবের করে অটো দিয়ে, যেহেতু বাইরে বৃষ্টি পড়ছিল। আর ক্রিয়াঞ্চিকার পাপা আসবে বাইকে। তো দেখো একদম পুরোপুরি রেডি হয়ে গেছে। আর তোমাদের ক্রিয়াঞ্চিকার অল্প অল্প আবার ঘুমও চলে এসেছে। তো যাই হোক, দুদিন খুব ভালো কাটালাম, সবার সাথে ভীষণ মজা করে কাটিয়েছি, মানে অনেকটাই ভালো লেগেছে। তো অবশ্যই জানিও পুরোটা ভিডিও তোমাদের কেমন লেগেছে।
তো দেখো একদম পুরোপুরি রেডি হয়ে গেছি, তোমাদের ক্রিয়াঞ্চিকাকেও রেডি করিয়ে দিলাম, তোমরা তো দেখতেই পেলে। তো আমি আর ক্রিয়াঞ্চিকা যাবো উবের দিয়ে, অটো দিয়ে, আর ক্রিয়াঞ্চিকার পাপা যাবে বাইকে, কারণ আমাদের কিছু ব্যাগপত্র আছে, আর এদিকে বৃষ্টিও হয়েছে, তাই ক্রিয়াঞ্চিকাকে নিয়ে বাইকে যাব না। তো আজকের পুরোটা ব্লগ কেমন লেগেছে অবশ্যই কমেন্টসে জানিও। এই ব্লগটা এখানেই এন্ড করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে অন্য আরেকটি ব্লগের সাথে। সবাইকে টাটা, বাই বাই।